আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, জান্নাত ফার্নিচার সবাইকে স্বাগতম। দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার লাইভটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজ দেখাবো ঐতিহ্যবাহী রাজকীয় ডিজাইনে সম্রাট শাহজাহান আমলে এই কাঠটা অনেকটাই জনপ্রিয় ছিল। এই কাঠটির দিকে তাকালে দেখতে দেখারই মতন সৌন্দর্য। এই প্রেসিডেন্সিয়াল কাঠটির এই প্রেসিডেন্সিয়াল কাঠটি অর্ধেক দামে সম্পূর্ণ ফ্রেশ আকাশি কাঠ দিয়ে তৈরি করা। শুরু থেকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে দাম, গুণগত কোয়ালিটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এই কাঠটির প্রাইস এক লক্ষ টাকা। এই কাঠটির প্রাইস এক লক্ষ টাকা। আমারই এক ভাই সৌদি প্রবাসী, বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, এই কাঠটি আমার অর্ডার করেছেন। আজকে দেখাবো ছয় ফুট বাই সাত ফুট কাঠের ভিতর সম্পূর্ণ ডিজাইনটা ভেঙে ভেঙে আজকে দেখিয়ে দিব। সম্পূর্ণ তিন ইঞ্চি টেকনিক্স, এই কাঠটা তিন ইঞ্চি টেকনিক মোটা কাঠের উপর নিচ থেকে উপর পর্যন্ত এই ডিজাইনটি তৈরি করা হয়েছে। কাঠটা অনেকটাই ওজন, অনেকটাই ভারী, সম্পূর্ণ সলিড আকাশি কাঠ। স্টপ। সাইডে যে পায়াগুলো আপনারা দেখতেছেন, দেখেন কত মোটা পাঁচ পাঁচ পায়া, পাঁচ পাঁচ পায়ার ভিতরে এই সুন্দর ডিজাইনটি কত সুন্দরভাবে করা হয়েছে। যে কালারটি করা হয়েছে অরিজিনাল সাজবানিশ আমরা হাতে কালার করে থাকি, তবে কালারের গ্যারান্টি আমরা বিশ বছর দিয়ে থাকি, আর কাঠের গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন পঞ্চাশ বছরের। কারণ আমাদের শোরুমে এখন আধুনিক স্মার্ট ডিজাইনের ফার্নিচার তৈরি করি। আপনারা যে কোনো ডিজাইন, যে কোনো কোয়ালিটির ফার্নিচার আমাদের শোরুম থেকে ভিজিট করতে পারবেন। আমাদের শোরুমটা হচ্ছে ঐতিহ্যবাহী শিল্প এলাকা নোয়াপাড়া। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। পরের ভিডিওতে আবারও দেখা হবে।